অ্যাসাইলাম পেলেই এখন আর ব্রিটেনে স্থায়ী থাকা যাবে না, চলে যেতে হতে পারে যে কোনো মুহূর্তে নিজ দেশে। যুক্তরাজ্যের আশ্রয় নীতিতে বড় ধরনের রদবদল আসবে, যেটা নিয়ে কথা হচ্ছিল গত কয়েকদিন ধরেই। সেই বিষয়টি নিয়েই শাবানা মাহমুদ, যিনি হোম সেক্রেটারি, তিনি পার্লামেন্টে তার সংস্কার পরিকল্পনা উপস্থাপন করবেন এবং সেখানে মূলত ডেনমার্ক সহ বিভিন্ন ইউরোপীয় দেশের কঠোর অভিবাসন নীতির অনুসরণে সেই পরিকল্পনা তৈরি করছেন তিনি। আশ্রয় প্রক্রিয়া কঠিন করা এবং অবৈধ অভিবাসীদেরকে দ্রুত তার নিজ দেশে ফেরত পাঠানোই হবে এই নীতির মূল লক্ষ্য।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
হোম অফিসের একাধিক সূত্র জানিয়েছে, দীর্ঘদিন ধরে যুক্তরাজ্য অতিরিক্ত উদারতা এবং সহজে থেকে যাওয়ার সুযোগ বহিষ্কারের প্রক্রিয়াকে জটিল করে তুলেছিল। প্রশাসনিক বাধা, আইনি জটিলতার কারণে অবৈধ অভিবাসীদেরকে ফিরিয়ে দেওয়াটাও অত্যন্ত দুরূহ হয়ে উঠেছিল অনেক, মানে ব্রিটিশ সরকারের পক্ষে। ফলে সরকার এখন আশ্রয়প্রার্থীদের জন্য কঠোর একটি নিয়ম তৈরি করতে চায়। ইতিমধ্যে লেবার সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রায় পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীদেরকে যুক্তরাজ্য থেকে প্রত্যাবাসন বা নির্বাসন করা হয়েছে বলে হোম অফিস জানিয়েছে এবং এটি কনজারভেটিভ সরকারের আমলের আগের ষোলো মাসের তুলনায় তেইশ শতাংশ বেশি। নতুন সংখ্যাটি সরকারকে আরও কঠোর নীতি গ্রহণে উৎসাহিত করেছে বলে ধারণা করা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী যুক্তরাজ্যের নতুন নীতি ডেনমার্কের সোশ্যাল ডেমোক্রেট সরকারের মডেল অনুসরণ করবে। ডেনমার্ক গত এক দশকে ইউরোপের অন্যতম কঠোর আশ্রয় নীতি চালু করে আশ্রয় আবেদনকে চল্লিশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে এনেছে। ডেনমার্কের শরণার্থীদেরকে সাধারণত দুই বছরের অস্থায়ী বসবাসের অনুমতি দেওয়া হয় এবং মেয়াদ শেষ হওয়ার পরে কার্যত নতুন করে আবারও আশ্রয় আবেদন করতে হয়। এবং এই আশ্রয় আবেদন যখন আপনি করবেন, তখন যদি আপনি যেই দেশের নাগরিক সেই দেশের অবস্থা ভালো থাকে, তাহলে আপনাকে তার নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে। পুনর্বাসন বা নাগরিকত্ব পাওয়ার পথও সেখানে ক্রমাগত কঠিন করা হয়েছে। এমনকি চার বছর আগে ডেনমার্ক সরকার যুদ্ধ চলাকালে দামেস্কের কিছু অংশকে নিরাপদ ঘোষণা করে প্রায় দুইশো সিরীয় শরণার্থীকে দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নেয়। যুক্তরাজ্যের কর্মকর্তারা সম্প্রতি ডেনমার্কের ডেনমার্ক সফর করে তাদের কঠোর মডেল সরজমিনে পর্যবেক্ষণ করেছেন এবং সেখান থেকে শিক্ষা নিয়ে নতুন একটি নীতি তৈরি করা হচ্ছে। আগামী সোমবার শাবানা মাহমুদ এসব পরিকল্পনা নিয়ে সংসদে আনুষ্ঠানিক বক্তব্য দিবেন। তবে কনজারভেটিভ দল দাবি করছে, ছোট নৌকায় আসা অভিবাসীদেরকে অভিবাসীদের আসার যেই ঝড় সেটা বন্ধ করতে হলে রুয়ান্ডা স্টাইলের নির্বাসন প্রকল্প পুনরায় চালু করা ছাড়া কার্যকর সমাধান সম্ভব নয়। এদিকে নতুন প্রস্তাবিত আইনে অস্থায়ীভাবে যারা আশ্রয় আবেদন পাবেন তারা যদি ব্রিটেনে স্থায়ী হতে হয় তাহলে তাকে উচ্চ বেতনে চাকরি করা, যেমন ওয়ার্ক পারমিটে যেরকম উচ্চ বেতনে চাকরি করতে হয়, তারপর তার ইংলিশের লেভেল যেটা ওয়ার্ক পারমিটে যে ধরনের লেভেল ঠিক এই ধরনের লেভেল ইংলিশ সহ আরও অনেক কিছু তারা নিয়ম নিয়ে আসবে। সুতরাং কার্যতই অ্যাসাইলাম পেলেই এখন আর ব্রিটেনে স্থায়ী হওয়ার যেই রাস্তা সেটা অনেকটাই রুদ্ধ হয়ে যাবে। আর মাসুম, Runner TV, London.